বন্ধুরা, আমরা যে সময়কালে বেঁচে আছি, অর্থাৎ বর্তমান সময়কালে শিক্ষার গুরুত্ব এবং চেষ্টা এবং মূল্য যখন নিচের দিকে যাচ্ছে, সেই সময়ে মালতী দেবীর এই উদ্যোগটা একবার দেখুন।
B C A Y.
সরকার যখন শিক্ষার গুরুত্ব এবং প্রয়োজনকে প্রহসনে পরিণত করেছে, সেই সময় দাঁড়িয়ে মালতী দেবীর এই উদ্যোগ আমাদের আবারও বুঝিয়ে দিচ্ছে যে দেখো, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড।
মালতী মুর্মুর কাছ থেকে আপনাদের বাচ্চারা কিছু শিখে?
জ্ঞান আছে।
শিক্ষা ছাড়া এ সমাজের মুক্তি হতে পারে না। যখন শর্টস এবং রিলসের নেশা আমাদের দেশের যুবক যুবতীদের মস্তিষ্ককে পচে দিচ্ছে, আসলে শিক্ষা থেকে দূরে ঠেলে দিচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করছে, ঠিক সেই যুগে আমরা আশার আলো দেখতে পাচ্ছি পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেনের গৃহবধূ তথা শিক্ষিকা মালতী মায়ের উদ্যোগে তার অঞ্চলের শিশুদের শিক্ষার আলোতে নিয়ে আসার পদক্ষেপ। বন্ধুরা, আমাদের দেশে এই মালতী মুর্মুর মতো হাজারখানেক মায়েদেরই দরকার, যারা সরকার এবং সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে বলতে পারে শিক্ষার প্রয়োজন আছে এবং তার প্রচার এবং প্রসার আমরা নিজেরাও করতে পারি। জিলিং সেরেন গ্রামে শিক্ষার আলো এনেছেন মালতী।
স্কুলটা যেন চলে, ঠিক এটাই তো আমাদের প্রয়োজন, আমাদের উদ্দেশ্য স্কুলটা চালানো।
জানেন, জিলিং সেরেন গ্রামের মতো প্রত্যন্ত গ্রামের অধিবাসীদের কাছে অনলাইন শিক্ষা ছিল প্রহসন মাত্র। যারা কাঠ কুড়িয়ে দিনমজুরি করে দিন চালান, তাদের আবার স্মার্টফোন। স্বভাবতই স্কুল বন্ধ হতেই শিশু কিশোরদের পড়াশুনো বন্ধ হয়ে যায়। আর সেই একই বছরই দু হাজার কুড়ি সালে সেই গ্রামের অধিবাসী বাঙ্কা মুর্মু বিয়ে করে বউ হিসেবে ঘরে নিয়ে আসে মালতি মুর্মুকে। মালতি মুর্মু অনুভব করেন এ এক কঠিন সময়, শিশুদের পড়ার অভ্যেস চলে গেলে আর তাদের স্কুলে ফেরানো যাবে না। নিজে উচ্চ মাধ্যমিক পাস করেছিলেন মালতি মুর্মু, বারো ক্লাস পাস, কিন্তু শিক্ষা যে কত প্রয়োজনীয় তা বুঝতেন মালতী। ভাবতে থাকেন যে করেই হোক প্রজন্মকে শিক্ষিত করতেই হবে, এমন জেদ চেপে বসে তার মধ্যে। মালতি মুর্মু জানিয়েছেন শুরুর দিকে তেমন সাড়া পাননি তিনি। গ্রামবাসীদের ধারণা ছিল কি হবে পড়াশোনা করে, কিন্তু মালতী ছাড়ার পাত্র ছিলেন না। বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের বোঝাতে শুরু করেন, শুরু করেন নিজের বাড়িতেই পাঠকেন্দ্র। নিজের জেদে নিজের বাড়িতেই পাড়ার কয়েকজন শিশুকে নিয়ে কার্যত জোর করেই পড়াতে শুরু করেন মালতি মুর্মু। প্রথমে নিজের বাড়িতে, পরে ঝুপড়ি করে পড়াতে শুরু করেছিলেন তিনি। এই সময় মালতীর জেদ দেখে তার স্বামী বাঙ্কা মুর্মু এগিয়ে আসেন। গ্রামবাসীরাও বুঝতে পারেন। মালতি মুর্মুর পাঠকেন্দ্রে বাড়তে থাকে ছাত্রছাত্রীর সংখ্যা, একটা দুটো চারটে হতে হতে এখন তার ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ জন। মালতি মুর্মু বললেন যে প্রথম প্রথম এখানে শুধু আদিবাসী ভাষা, আদিবাসী সাঁওতালি ভাষায় পড়াতাম, এখন ছাত্রছাত্রীদের বাংলা এবং ইংরেজি ভাষাও পড়ানো হয়। স্কুল ছুটরাও স্কুলে ফিরে গিয়েছে। সিলেবাসের বাইরেও মালতী ছাত্রছাত্রীদের আরও নানা বিষয় শিক্ষা দিয়ে থাকে। তাদের কুসংস্কার দূর করে বিজ্ঞান চেতনার আলোয় নিয়ে আসছেন তিনি। তিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছেন শিশু কিশোরদের। মালতী এখন বলছেন যে তার চারপাশের গ্রামের ছাত্রছাত্রীরাও আসুক তার কাছে, এই শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক। প্রথম প্রথম গ্রামবাসীরা সচেতন না হলেও এখন তারা খুব খুশি, তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করছে। তাদের ছেলেমেয়েরা কেউ ডাক্তার হতে চায়, কেউ পুলিশ হতে চায়, কেউ বা নার্স হতে চায়। সবশেষে বলতে চাই যে মালতি মুর্মু হলেন এ যুগের সাবিত্রীবাই ফুলে, এ যুগের বেগম রোকেয়া সাখাওয়াত। তাই মালতী মায়ের চরণে জানাই শতকোটি প্রণাম। বন্ধুরা, এই ভিডিওটিকে ব্যাপকভাবে শেয়ার করুন যাতে ভারতের কোনায় কোনায় মালতী মায়ের মতন মায়ের জন্ম হয়, যারা সমাজকে শিক্ষার আলোতে নিয়ে আসতে চায়, যারা ভারতবর্ষকে উন্নত করতে চায়। ধন্যবাদ, ভালো থাকবেন।